নতুন একটা ট্যুরের বেরোচ্ছি আবার। এই মুহূর্তে আছি সিনেমা প্লেসে, রাত বাজে প্রায় একটা ত্রিশ। গন্তব্য হচ্ছে টেকনাফ হয়ে শাহপরীর দ্বীপ। সকালে দেখা হবে। রাত একটা পনেরোতে চট্টগ্রাম থেকে যাত্রা করে এই মুহূর্তে অবস্থান করছি টেকনাফে, এবং টেকনাফ থেকে এই বাংলাদেশের সর্ব উত্তরের তেঁতুলিয়ার দূরত্ব দেখাচ্ছে এখান থেকে এক হাজার দুই কিলোমিটার। খুব সকাল সকালই পৌঁছে গেছি। এখন মোটামুটি আমার ভাইয়ের জন্য অপেক্ষা করছি, একসাথে দুজন, তারপর চলে যাব শাহপরীর দ্বীপে। এবং আজকে মোটামুটি শাহপরীর দ্বীপটা বেশ ভালোভাবে এক্সপ্লোর করার চেষ্টা করব। সকাল সকাল কিছুক্ষণ রেস্ট নিলাম। আমার ভিডিওতে ভাইয়ের সাথে পরিচয় করে দিই। আমার বিপ্লব ভাইয়া আছেন, উনি বিভিন্ন এনজিওর সাথে প্রায় বাইশ বছর এবং এখানে টেকনাফ আছেন গত ছয় মাস ধরে। এখন ভাইয়ের এই এই মাসের শেষেই ভাইয়া মোটামুটি এটা থেকে লিভ নিচ্ছেন, আবার নতুন প্রজেক্টে যোগ দিবেন। তো এই জন্য আসলাম ভাইয়ের সাথে মোটামুটি আজকে শাহপরীর দ্বীপটা ঘুরবো। এখন এখানে জায়গা নিয়ে আসলাম, এই যে বড় ট্রলার তৈরি করা হচ্ছে, এগুলো একদম সমুদ্রে মাছ ধরার ট্রলার অথবা যাত্রী পরিবহনের জন্য ব্যবহার করা হয়। বিশাল আকৃতির ট্রলার কাঠের ফ্রেমের উপর তৈরি করা হচ্ছে। আমার কাছে হচ্ছে এক্সপিরিয়েন্সটা নতুন। আর ওইদিকে তো এই যে পাহাড়, পাহাড়ের এরিয়াটা শুরু হয়ে গেছে। আর এই যে কাঁটাতারের একটা বেড়া দেখা যাচ্ছে, এটার পরে হচ্ছে নাফ নদী, নাফ নদীর ওই পারেই হচ্ছে মায়ানমারের সীমান্ত। তো মোটামুটি আমরা চলে যাব। ভাইয়ার সৌজন্যে আসা, ভাইয়া তো আছেই, মোটামুটি সবকিছু দেখাচ্ছে। ভাইয়া, অন্যরা যারা আসতে চায় ওদেরকে কি বলবেন আপনি?
আসলে তো ভ্রমণটা তো হলো আপেক্ষিক বিষয়, এক একজনের কাছে এক একটা বিষয় ভালো লাগে। তো যে মানে প্রকৃতির টানে আসতে চাই সে এখানে ঘুরতে ঘুরতে পারে, ভালো লাগবে দেখলে, চারিদিকে ঘুরলে ভালো লাগবে।
হুম
একটা নতুন জায়গা, নতুন জায়গা, নতুন পরিবেশ, হ্যাঁ, ভালো লাগারই কথা। আর টেকনাফ অঞ্চলটা এমনি একটু দেখতে সুন্দর, পরিবেশটা পরিপাটি, প্রাকৃতিক পরিবেশটাই সুন্দর। একদিকে মিয়ানমার, একদিকে বাংলাদেশ, নদী, নাব্যতা সব কিছু এখানে। আর সবচেয়ে আকর্ষণীয় বিষয় আমার কাছে যেটা মনে হয় সেটা হলো শাহপরীর দ্বীপে যে লাইভ ফিশ যেটা ধরে, সাগর থেকে মাছ তোলে, সেটা খুব সুন্দর লাগে দেখতে।
এখানে এখানে দেখা যাচ্ছে যে মাছ ধরার পরে এখানে শুকানো হচ্ছে মাছ।
হুম।
কি আমার অফিস এখানে কাছেই, প্রতিদিনই শুটকির গন্ধ নিয়ে থাকতে হয়।
<laughs>
অভিজ্ঞতা আর কি।
প্রকৃতির সুবাস এবং সবকিছুর অভিজ্ঞতাই এখান থেকে পাওয়া যাচ্ছে। এই যে এখানে শুটকি একদম করা হচ্ছে, ফ্রেশ মাছ রোদে শুকিয়ে। এগুলোতে মনে হয় তেমন কেমিক্যাল দেয় না, মনে হয় কেমিক্যাল দেয় না, একদম কেমিক্যাল মুক্ত, যে কারণে ফ্রেশ একদম শুটকির একটা স্বাদ কিন্তু পাওয়া যায় এখানে।
হ্যাঁ,
এখন টমটমে করে আমরা শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করলাম। টেকনাফ বাজার থেকে এখন আমরা শুরু করেছি। চলে আসলাম বাংলাদেশের সর্বদক্ষিণের শাহপরীর দ্বীপ জেটিঘাটে। এই শাহপরীর দ্বীপ জেটিঘাটের চারপাশে যে পরিবেশ সত্যি খুব চমৎকার। মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে এবং আবহাওয়াটা খুব চমৎকার। আর চারপাশে বিভিন্ন ট্রলার নোঙর করে রাখা হয়েছে।
এখানে এখান থেকে ট্রলার বা স্পিড বোটে করে সেন্ট মার্টিন যাওয়া যাচ্ছে। যদিও সেন্ট মার্টিন যাওয়াটা এখন রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট সংখ্যক পর্যটকের বাইরে যেতে পারে না, কিন্তু এখান থেকে ট্রলার স্পিড বোটে করে হরহামেশাই সেন্ট মার্টিন যাচ্ছে। এই ট্রলারে করে স্পিড বোটে করে এই যে সেন্ট মার্টিন নিয়ে যাওয়া হচ্ছে যাত্রীদেরকে। আমরা একদম জেটিঘাটের শেষ প্রান্তে পৌঁছে গেছি। খুবই সুন্দর। এখানে কোস্ট গার্ডের একটা চেকপোস্টও আছে। তারা নজরদারিতে রাখে যে কেউ মানে স্থানীয়দের বাইরে কেউ ট্রলার বা স্পিড বোটে করে সেন্ট মার্টিন যাচ্ছে কিনা, কারণ সেন্ট মার্টিন যাতায়াতটা এই মুহূর্তে রেস্ট্রিকশন আছে, অর্থাৎ বছরের যে কোনো সময় চাইলেই যাওয়া যায় না। এখান থেকে সেন্ট মার্টিনের জন্য স্পিড বোট আছে, ট্রলার আছে। এই যে স্পিড বোটগুলো,
এটা আমরা চারশো টাকা, এখন ছয়শো টাকা নিচ্ছে।
হ্যাঁ,
চারশো টাকার ভাড়া ছয়শো টাকা নিচ্ছে এখন, ভাড়া বাড়াই ফেলছে।
এমনিতে রেগুলার ভাড়া হচ্ছে চারশো টাকা, কিন্তু এখন ছয়শো টাকা করে নিচ্ছে। মানে বাংলাদেশের পর্যটন শিল্পের বিকাশ কিভাবে হবে? সুযোগ পেলেই মানে পর্যটকদের গলা কাটার জন্য বসে থাকে এরা। বাইরের দেশের পর্যটক তো আর আসবেই না, এসব হয়রানির শিকার হলে কি আর আসে?
সেন্ট মার্টিন গেলেও এখন সেন্ট মার্টিন গিয়ে রাত্রি যাপনের অনুমতি নেই, আর সাধারণ ট্যুরিস্ট হিসেবে এসে এখানে থেকে যাওয়া যাবে কিনা সেটাও মুশকিল। স্থানীয়দের মতো বেশভূষা নিয়ে আসতে হবে, ওদের মতো করে যেতে হবে, তাহলে হয়তো যাওয়া যাবে, তবে দিনে দিনে ব্যাক করতে হবে। শাহপরীর দ্বীপ জেটিঘাট ঘুরে এখন চলে যাচ্ছি। জেটিঘাটটা বেশ দীর্ঘ, তবে হাঁটার পথটা দীর্ঘ হলেও মৃদুমন্দ বাতাস গা ছুঁয়ে যাচ্ছে এবং চারপাশের যে পরিবেশ এবং সুন্দর একটা আবহ সব কিছু মিলিয়ে খুব ভালোই লাগলো, সময়টা খুব ভালো কাটলো। বেশ কিছু ছোট বড় সাম্পান এবং ট্রলার নোঙর করে রাখা আছে। ছোট একটা প্যারাবন দেখা যাচ্ছে, যদিও ওইগুলো গাছগুলো এখনো ছোট। খুবই সুন্দর পরিবেশ। চলে আসলাম শাহপরীর দ্বীপ সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে বেশ কিছু ফিশিং ট্রলার এসে ভিড়েছে এবং নৌ এখানে নৌকা থেকে মাছ নামানো হয়েছে।
তো দিয়ে দিয়ে
হুম হুম জালটা নামানো হয়েছে, বিশাল জাল, একদম এরা টেনে শেষ করতে পারছে না, বেশ দীর্ঘ একটা জাল। যে জালটা বোট থেকে নামানো হয়েছে বিশাল একটা জাল, ওরা বেশ দীর্ঘ জাল, এটাকে এখন ধুয়ে পরিষ্কার করছে, মাছটা নামিয়ে রেখেছে। আমরা কিছুক্ষণের জন্যই জাল থেকে মাছ নামানোর দৃশ্যটা মিস করলাম। দূরে দেখা যাচ্ছে কিছু জেলে একটা জাল টানছে, দেখি ওখানে গিয়ে একটু দেখি জালে আসলে কোনো মাছ ধরা পড়েছে কিনা। একদল জেলে তারা জাল টানছে, জাল ক্রমশ গুটিয়ে আনছে।
হ্যাঁ,
হুম,
মানে মাছ যখন বাড়ি খাবে তখন এখানে ইয়ে হবে, চাইলে টান পড়বে, তখন তারা টান দেবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে মাছ এখনো
হচ্ছে জোয়ারের সময় এবং এই জোয়ারের সময় হচ্ছে জাল ফেলার উপযুক্ত সময়। এই যে এখানে কিছু বোট, এই যে বোটগুলো দেখা যাচ্ছে, যা জাল ফেলতে ফেলতে একটা রাউন্ড শেপে জালটা ফেলে তারপর ওদের মতো করেই আবার এই জালটাকে গুটিয়ে আনবে। ওরা দেখুন একটা জাল টানার জন্য এরা কতজন একসঙ্গে শক্তি প্রয়োগ করছে।
মাছ উঠে গিয়ে মাছ আটকে গিয়ে তুলতে কতটা লাগে স্যার?
জেলেরা মা জাল টানছে, মানে জাল ফেলেছে, জালে মাছ আটকেছে, আস্তে আস্তে টেনে আনছে। কিন্তু ওইদিকে যে একটা দেখলাম ওখানে প্রায় দুই ঘন্টা সময় লাগবে বললো। তো আমরা ওই জন্য ওই জায়গায় ওয়েট না করে আমরা একটু সামনে মুভ করছি। দেখছি যে সামনে আরও বিভিন্ন জায়গায় জাল টানা হচ্ছে, যেখানে একটু জাল টানা প্রায় শেষ পর্যায়ে থাকবে বা মাছ জাল থেকে নেওয়া শুরু হয়েছে এমন দেখবো।
জীবন্ত ইলিশ মাছ দেখা গেল।
হ্যাঁ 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 এখানে জীবন্ত ইলিশ মাছ, জীবন্ত ছুরি মাছ সব দেখবো, জীবন্ত লইট্টা মাছ সব দেখবো জাল থেকে তুলে আনা।
আমরা জীবন্ত ইলিশ মাছ
এক একটা জালের জন্য প্রায় পনেরো বিশ জন করে জেলে,
দেখেই কারণ তুমি এই এই তুমি জিনিস তুমি মেইন জিনিসটা মিস করবা, তীরে এসে তোরে দেওয়ার অত হয় না।
কারণ জালের নিচের অংশটাও আরো ভিতরে। হ্যাঁ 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 এটাই তো, এটা দেখতে হবে। এখন আমরা যেখানে জাল টানা হচ্ছে তার কাছাকাছি চলে যাচ্ছি, আর মনে হয় মিনিট পাঁচ দশেকের মধ্যেই আমরা লাইভ ফিশ শো দেখতে পারবো।
মনে আছে না টুনটুনি পাখি ছোটটা কোথায়? আমাদের ছোট টুনটুনি পাখি কই
দুদিকে দুটা জাল একসাথে টানা হচ্ছে, খুবই সুন্দর
আছে?
পর্যায়ে একসাথে দুটো জাল তুলে আনা হচ্ছে। দেখা যাক কি পরিমাণ মাছ জাল আটকা পড়েছে।
জীবন্ত মাছ একদম জালে ধরা পড়েছে, ছোট ছোট ভাগে ভাগ করে ফেলেছে। বড় জাল অনেক, কিন্তু এটাকে ওরা কয়েকজন কয়েকজন মিলে ছোট ছোট ভাগ করে ভাগ করে ফেলে। হ্যাঁ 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 হ্যাঁ
এই ইলিশ মাছ, জীবিত ইলিশ মাছ, ইলিশ মাছ জীবন্ত, ইলিশ মাছ বঙ্গোপসাগরের জীবন্ত ইলিশ মাছ।
এই জীবিত ইলিশ,
একটু দূরে গেলে ভালো হতো,
জীবিত ইলিশ প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স করলাম।
সবাই একটু দূরে যায়। জীবন্ত ইলিশ, জীবন্ত ইলিশ।
বড় একটা জেলিফিশ ধরা পড়েছে, দেখুন। অবশ্য জেলিফিশটা একটু দূর থেকে ভিডিও করছি, খুবই সুন্দর। বেশ ছোট ছোট অনেক মাছ এনে জড়ো করে রাখা হয়েছে। মাছগুলো খুবই সুন্দর ঢালা হচ্ছে ক্রমান্বয়ে, ওটা আপনারা দেখুন। হুম, আরও মাছ রাখা হচ্ছে। ছুরি মাছও আছে এর মধ্যে কিছু।
ওই যে আরেকটা জেলিফিশ সরিয়ে রাখছে।
এ থাকি এ তাল হতি হই ফিজিক্যাল মধ্যে দাঁত তুই তো আধা ফেলিস।
মাছ। লাইফে প্রথম জীবন্ত ইলিশ দেখার স্বাদ পূরণ করে আমরা সফল মিশন শেষ করলাম। দেখো, এখন আমরা এইখান থেকে মোটামুটি বিদায় নিচ্ছি এখন।